নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো হাতে মাখা কম মশলায় রুই মাছের ঝালের রেসিপি। গরম গরম ভাতের সাথে মাছের এই রেসিপিটা খেতে দারুণ লাগে। খুবই সহজ আর চটপট একটা রেসিপি। আজকের এই মাছের রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি হাতে মাখা মশলায় কম মশলায় মাছের ঝালের রেসিপি। আজকে হাতে মাখা অল্প মশলায় রুই মাছের ঝাল বানাবো। তার জন্য 5 টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট 1 চামচ, 1 টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 স্পুন নিয়েছি, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন আর গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি হাফ টিস্পুন। দিয়ে দেব নুন স্বাদ মতো, আর দিয়ে দেব তেল 1 টেবিল চামচ। মশলাগুলো একসাথে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এপাশ ওপাশ করে মশলাগুলো যাতে মাছের গায়ে লাগে সেই মতো মশলাটাকে হাতে করে একটু মাখিয়ে নিচ্ছি। খুব সহজ আর সিম্পল একটা রান্না। মাছের এই রেসিপিটার সাথে গরম গরম ভাত দারুণ লাগে। আমি এইভাবে ভালো করে মশলাটাকে মাছের এপাশ ওপাশ মিশিয়ে নিলাম। মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পর 5 মিনিট রেখে দেব। এখন মাছ ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে মাছ ভেজে নেওয়ার জন্য। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একদম ধোঁয়া ওঠা তেলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মশলা দিয়ে মাখিয়ে 5 মিনিট মতো রেখেছিলাম। মাছগুলো এখন দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভালো করে এপাশ ওপাশ করে মাছ ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হলে তবেই মাছের টুকরোগুলো দিতে হবে এর মধ্যে, নইলে গায়ে লেগে থাকা মশলাগুলো জড়িয়ে যাবে। এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। 1 মিনিট এক পাশ ভেজে নেওয়ার পর উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো দেখেই বুঝতে পারছেন একটু কড়া করে ভাজছি যাতে মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়। এখন উল্টিয়ে উল্টো পিঠগুলো 1 মিনিট মতো ভেজে নিতে হবে। তারপরে আরও একটু এপাশ ওপাশ করে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভেজে নেব। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখন তুলে নিচ্ছি। একদম লাল লাল করে মশলা সমেত মাছগুলো ফ্রাই করে নিয়েছি।
এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। আমি মাছের ঝালে আদা আর রসুন ব্যবহার করছি না। একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি, ফোড়নের গন্ধ আসছে ভাজা ভাজা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি নুন। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো ছোট করে কুচি করে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার একটু দিয়ে দেবো জল। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে নেওয়া মাছটা মিশিয়ে দিতে হবে। এখন মাছগুলো দিয়ে 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে খেতে বেশ সুন্দর হবে। আর কাঁচা লঙ্কাটাও আমি সব শেষে দিলাম, সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। এখন 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে হাতে মাখা অল্প মশলায় মাছের ঝোল বা ঝালের রেসিপি।